লাদাখ সিরিজের এই ভিডিওতে আমরা পৌঁছে যাব পৃথিবীর অন্যতম উচ্চতম রাস্তা খারদুংলা পাস। বরফে ঢাকা রাস্তা, নিঃশ্বাস থেমে যাওয়ার মতো ঠান্ডা আর পাহাড়ের চূড়ায় এক দুর্দান্ত অভিজ্ঞতা। আর শেষ পর্যন্ত পৌঁছে যাব নুব্রা ভ্যালির সেই মরুভূমি, যেখানে হাঁটে দুকুজ উট। আসছে অ্যাডভেঞ্চার, বরফ আর পাহাড়ের প্রেম। এই নিয়েই আজকে শুরু করতে চলেছি লাদাখ সিরিজের পার্ট 6।
পা চুপে যাচ্ছে। বন্ধুরা, তোমরা দেখলে আমাদের Jui Jit Stories শুধুমাত্র।
এর জন্য তোমাকে বেরিয়ে আসতে হবে, ভ্রমণ করতে হবে, ট্রাভেল করতে হবে এবং এইরকম পজিশনে আসতে হবে।
এই গল্পে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই অ্যাডভেঞ্চারে ভর্তি, তাই স্কিপ না করে সবাইকে দেখার অনুরোধ রইল। Good morning.
Good morning.
একটা সুন্দর সকাল আবার লাদাখ থেকে। আজকে ষষ্ঠতম দিন। আজকে আমরা যাব লে থেকে নুব্রা ভ্যালি এবং রাস্তায় আমাদের যেটা পাস করবো সেটা হচ্ছে খারদুংলা পাস, যেটা ওয়ার্ল্ডের সেকেন্ড হাইয়েস্ট ভেহিকেল রোড, এবং সেটা ক্রস করবো। তারপরে নুব্রা ভ্যালি যাওয়ার আগে দু কুজ বিশিষ্ট উট যেগুলো আমরা দেখেছি সেগুলো আজকে পাবো। একটা মনেস্ট্রি আছে, তো এগুলো আমরা কভার করতে করতে যাব। তো আপাতত জার্নি শুরু হবে লে থেকে। একদম আমরা একদম জাস্ট হোটেলের সামনে, ঠিক আছে তো?
একদম ফুল রেডি। ঠান্ডাটা কিন্তু বেশ আছে, দারুণ লাগছে।
ঠান্ডাটা আছে, হালকা হালকা ঠান্ডা ভালোই লাগছে। আর ওপরে আমরা আজকে স্নোফলসও পাবো খারদুংলা পাসে, কারণ ওটার হাইট অলমোস্ট 18,000 ফুট উঁচুতে। লে শহরকে বিদায় জানিয়ে আমাদের গন্তব্য এবার নুব্রা ভ্যালি। লে থেকে নুব্রার দূরত্ব প্রায় 150 কিলোমিটার। সময় লাগে 5 থেকে 6 ঘন্টার মতো। লে থেকে নুব্রা ভ্যালির রাস্তাটা শুধু রাস্তা নয়, এটা একটা অনুভব, যেখানে প্রকৃতি যেন প্রতিটা বাঁকে নতুন গল্প বলে চলেছে। পথ যত এগোচ্ছে চারিপাশের পাহাড় যেন আরও কাছাকাছি আসছে। গাড়ির জানলা দিয়ে কেবল একটাই শব্দ, বাতাস আর প্রকৃতির নিস্তব্ধতা। মনে হয় শহরের কোলাহলকে পেছনে ফেলে আমরা একান্তে পৌঁছে যাচ্ছি পাহাড়ের কোলে। এরপরই আমরা পৌঁছে যাব খারদুংলা পাস, পৃথিবীর অন্যতম উচ্চতম মোটরযোগ্য পথ, যা 18,000 ফিট ওপরে। এখানে শ্বাস নিতে খুবই কষ্ট হয়।
খারদুংলা পাসের কাছাকাছি পৌঁছতেই যেন মনে হলো আমরা পৃথিবীর ছাদে দাঁড়িয়ে আছি। চারিপাশে শুধু বরফ। না, ওটা বরফ নয়, ওটা যেন নীরবতা দিয়ে গড়া এক স্বর্গ। যেদিকেই তাকাই কেবল সাদা। রঙের খেলা এখানে নেই, নেই কোলাহল, শুধু এক অপার শান্তি আর হিমেল হাওয়া। অবশেষে এসে পৌঁছলাম খারদুংলা পাসে। আর এই জায়গায় এসে অনুভব করলাম জীবনের আসল রং মাঝে মাঝে সাদাতেও লুকিয়ে থাকে।
আমরা এসে পৌঁছে গেছি ওয়ার্ল্ডের second highest motor vehicle road, যার হাইট তোমরা নিজের চোখে দেখো, অল্টিটিউড 17,982 ফুট। এ বাবা, তুমি ইস্ট বেঙ্গল, এতক্ষণ জানতামই না। এবং চারিদিকে কিন্তু পুরো স্নো ভর্তি। তো এই হচ্ছে এখন কি ম্যাডাম কন্ডিশন, 18,000 ফুট উঁচুতে। আহ, এরকম কন্ডিশন ভাবতে পারছি না।
এরকম জায়গাতে এসে আহা বরফের গোলা বানিয়ে যেতে হয়।
শুধু কানে একটা চাপা দিয়ে রেখেছি, নিজেকে পরীক্ষা করছি। 17,982 দেখতে পাচ্ছ। যাই হোক, যেটা বলছি মাথায় আসছে না, প্রচন্ড ঠান্ডা হাওয়া। এটাই বোঝো যে চারিদিকে শুধু বরফ, দেখো এদিকে দেখো শুধু বরফ, পেছনটা শুধু দেখে নাও। তো 18,000 ফুট উঁচুতে এরকম একটা জায়গায় ঠকঠক করে কাঁপছি আর ভিডিও করছি। স্নোফলস হচ্ছে, অক্সিজেনের মাত্রা খুবই কম।
হাত জমে যাচ্ছে, হাত জমে যাচ্ছে।
লাদাখে এসে কোনো স্বপ্ন ভাবিনি
এইভাবে, এটা স্বপ্ন। জাস্ট লাদাখে এসে এই যে খারদুংলাতে এসে যে বরফ নিয়ে খেলবো, এটা সত্যি স্বপ্ন ছিল আমার।
ও কাকা, ও খালি হাতে, খালি হাতে বরফ তুলেছিল, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
খালি হাতে বরফ তুলেছি, হয়ে গেছে। কত রকম পাগল হলে এরকম হতে পারে। হ্যাঁ?
তো আমাদের গাড়িতেও অক্সিজেন ছিল, কিন্তু এখনো পর্যন্ত কারোর লাগেনি, সবাই ভালো আছে, সুস্থ আছে, এটাই খুব ভালো দিক। আর এই যে স্নোফলস হচ্ছে কিন্তু আমার হাতে পড়ছে। তো আমরা এখন গাড়িতে উঠে যাব, আর লেট করবো না, এবার আমরা নামতে থাকবো।
এই রকম চারিদিকের সাদা বরফে মোড়া সৌন্দর্য ছেড়ে চলে যেতে কার মন চায়? তাই এখান থেকে চলে যাওয়ার কথা শোনার পরেই আমাদের মনটা খারাপ হতে শুরু করেছিল যে খুব কম সময়ের জন্য এখানে থেকে আবার চলে যেতে হবে। কিন্তু তারপরেই সেই আসল সন্ধিক্ষণ। খারদুংলা থেকে জাস্ট কিছুটা যাওয়ার পরেই প্রচুর বরফ দেখে আমরা নেমে পড়লাম। তার কারণ এই সিচুয়েশান কিন্তু টাকার জোরে পাওয়া যায় না।
একটুখানি নামার পরে বললো এইখানেই শেষ বরফ পাবে, এরপরে আর কিন্তু বরফ পাবে না। আর ওয়েদার খুবই খারাপ, এখানে কিন্তু স্নোফলস হচ্ছে, অবস্থা খুব খারাপ।
না, অবস্থা খারাপ নয়, ভুল বলছো, এটা অবস্থা ভালো।
বলো তুমি বলো তাহলে।
এই সব জিনিস প্ল্যান করে পয়সা দিয়ে তুমি আসতে পারবে না, এইটা পেতে পারবে না।
না পাবো না তো,
এইটা যেটা পাচ্ছ, আমরা ঠিকঠাক ওয়েদার ক্লিয়ার পাইনি, যদিও ওয়েদারটা একটু ডাল আছে, স্নোফল হচ্ছে, কিন্তু অলমোস্ট ভিউ ভালো পেয়ে গেছি।
একদমই তাই।
আর আমরা পাস টাস করে খুব সুন্দর স্নোফলও পেয়ে গেছি, আর কি চাই।
হ্যাঁ
এটা খারাপ হয়ে অ্যাকচুয়ালি ভালোই হয়ে গেল
মানে আমাদের জন্য ভালো, মানে আমার মুখে চোখে বোঝা যাবে বরফগুলো, গায়ে ফায়ে বোঝা যাবে।
আমাদের জন্য।
কি চাই আর,
60 বছর বয়সে তুমি কোটি টাকার মালিক হয়ে তোমার কি লাভ যদি না তুমি এই ফিলিংসটা পাও? এর জন্য তোমাকে বেরিয়ে আসতে হবে, ভ্রমণ করতে হবে, ট্রাভেল করতে হবে এবং এইরকম পজিশনে আসতে হবে। এরকম বরফ দেখেছো? ও আমার চশমা দেখলে বুঝো চশমায় পড়ছে, গায়ের জামায় পড়ছে, জানি না গাড়ি দিয়ে ওঠার পর ধকধক করে কাঁপবো।
এই যে কি চাই আর, আর কি চাই।
ये काका का स्वेटर देखो, पूरा भीग गया, पूरा भीग गया, पूरा सफेद।
बिक गया, पूरा सफेद हो गया। आज लकी है, स्नोफॉल हो गया।
হ্যাঁ
কিন্তু এই কাকাটাও, কিন্তু এই কাকাটাই বরফের মধ্যে ইস্যু করেছিল।
গাড়ির বোনেটা দেখো,
দেখো,
দেখেছো? এখানে সব বরফ হয়ে গেছে, দেখো বুঝতে পারবে। আমার খালি হাত হাইপোথার্মিয়া হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
ফ্রস্ট বাইট হয়ে যাবে পুরো।
সাইড করে
বাবা না ভিজলো।
এ তোমার প্যান্ট থেকে জিন্সের রং বেরিয়েছে দেখো।
তো বন্ধুরা তোমরা দেখলে আমাদের জুইজিৎ স্টোরিজে শুধুমাত্র।
এইভাবে এনজয় করছি। আর যাচ্ছি এখন আমরা নুবরার দিকে। এখানে 10 মিনিট থেকে 15 মিনিট সময়, তার বেশি থাকলে কিন্তু শরীরের অক্সিজেন কমে যাবে। আর তাই আমরা এখন গাড়িতে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাব।
লাদাখ যতটা স্বপ্নের জায়গা, লাদাখ ততটাই চ্যালেঞ্জিং, বিশেষ করে শরীরের জন্য। তার কারণ এখানে এতটাই উচ্চতা, এখানে অক্সিজেনের মাত্রা অনেকটাই কম, সেই জন্য শরীরের অনেক সময় ডিহাইড্রেট হয়ে পড়ে। তাই শরীরকে সুস্থ রাখার জন্য এবং অক্সিজেনের পরিমাত্রা ঠিক রাখার জন্য গড়ে প্রতিদিন 3 থেকে 4 লিটার জল অবশ্যই খাবেন। লাদাখের উচ্চতা 10,000 থেকে 18,000 ফুট। এত উঁচু জায়গায় বাতাসে অক্সিজেনের পরিমাণ অনেক কম। শরীর যখন কম অক্সিজেন পায় তখন সিস্টেম ধীরে ধীরে অক্সিলাটাইজ হতে যায়, আর এই সময় জল শরীরকে এই শক সামলাতে সাহায্য করে। উঁচুতে গিয়ে অনেক সময় মানুষ ঘামটাও বুঝতে পারে না ড্রাই ক্লাইমেটের জন্য, কিন্তু শরীর ভেতরে ভেতরে জল হারায়। জল না খেলে মাথা ব্যথা, বমি, ক্লান্তি, এএমএসের ঝুঁকি বাড়ে। তাই জল খাওয়াটা খুবই প্রয়োজন। অক্সিজেন কম হলে শরীরে এক্সট্রা আরবিসি তৈরি করে, এতে রক্ত ঘন হতে পারে। বেশি করে জল খেলে রক্ত তরল থাকে, ফলে হাই অল্টিটিউডে ব্লাড সার্কুলেশন ভালো হয়। তাই প্রতিদিন 3 থেকে 5 লিটার জল অবশ্যই খাবেন। এখানে জল খেলে আর অন্য কোনো ওষুধ প্রয়োজন হবে না। তাই লাদাখে যাওয়ার আগে সবার আগে মনে রাখা দরকার, এখানে আসার পর বারবার অল্প অল্প করে জল খেতে হবে। গলা শুকিয়ে গেলেই জল খাও বা ওআরএস বা গ্লুকোজ তুমি খেতে পারো। এখানে অ্যালকোহল বা চা কফি একদমই এড়িয়ে যাওয়া ভালো। ইউরিনের কালার যদি ট্রান্সপারেন্ট না হয় তাহলে বুঝবে শরীরে জলের অভাব আছে, তখনই তোমরা জলটা বেশি করে খাবে। তাহলেই এই লাদাখ ঘোরাটা আরামদায়ক হবে এবং কোনো দুশ্চিন্তার কারণ থাকবে না।
তো খারদুংলা পাস থেকে নেমে আসার একটু পরেই দেখতে পেলাম একটা বাঙালি হোটেল, শিবশক্তি। তো এখানে আমরা যারা যারা চা কফি খাবে একটু খেয়ে নেবে, আর একটু ওয়াশরুম টয়লেট এখানে রয়েছে। তারপর আমরা এখান থেকে একটু এগিয়ে তারপরে বললাম মানে এরপরে গিয়ে একটু আমরা লাঞ্চটা করবো। তো বাইরে ওয়েদার ওপরে যা ছিল, নিচে অতটা ঠান্ডা নেই, আর এখন শরীরও ঠিক আছে, শ্বাসকষ্টের প্রবলেম নেই, সব ঠিকঠাক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আবার চলো দেখাতে দেখাতে যাবো। আর প্রাকৃতিক সৌন্দর্য উফ অসাধারণ, মানে আমি নিজের চোখে দেখবো না, ব্লগে করবো না ভিডিও বানাবো, আমি বুঝতে পারছি না কি করবো।
খারদুংলা পেরিয়ে যখন নিচে নামছি তখন চারপাশটা বদলে যেতে লাগলো। বরফের পাহাড় থেকে ধীরে ধীরে এসে পৌঁছলাম বালির পাহাড়ে।
এই রূপান্তরটাই লাদাখকে অসাধারণ করে তোলে। এমন জায়গা যেখানে একসঙ্গে পাওয়া যায় বরফ, মরুভূমি, নদী আর নীল আকাশ। নুব্রার পথে যখন আমরা এগিয়ে চলেছি তখন হঠাৎই প্রকৃতি যেন রূপ বদলালো। নির্জন পাহাড় আর নীল আকাশ হঠাৎ ঢেকে গেল ধুলোতে। দূর দিগন্তে যে পাহাড় ছিল তা এক মুহূর্তে চোখের আড়াল হয়ে গেল। একটা ঘূর্ণি এসে চারিপাশে ধুলো তুলে নিয়ে আছড়ে পড়েছিল গাড়ির জানলায়। বালির ঝড়, যেন মরুভূমির মধ্যে প্রকৃতি তার এক অদ্ভুত রূপ দেখাচ্ছে। আমরা থেমে গেলাম কিছুটা সময়, ক্যামেরা চালু, চোখ অন্ধকার, কিন্তু মন একেবারে স্পষ্ট। এই অভিজ্ঞতা খুব সাধারণ নয়, এ এক অসাধারণ মুহূর্ত। আর এই মুহূর্তটাই ভয় জাগায়, তবুও মনে হয় এই না হলে নুব্রা, যেখানে একদিকে বরফ, অন্যদিকে বালি, আর মাঝখানে আমাদের গল্প।
তো এসছি এই মুহূর্তে নুব্রা ভ্যালি, এই যে।
হো।
আর যেটা যে ক্যামেল রাইডটা করার কথা ছিল সেটা কিন্তু এখানে আমরা পড়ে গেছিলাম মারাত্মক বালি ঝড়ে হ্যাঁ, তো সেই জন্য আমাদের ওটা হয়নি।
আধিতে।
তো আমরা সোজা চলে এসেছি হোটেলে। এখন যদি একটু পরে ওয়েদার ক্লিয়ার হয়ে যায় তাহলে আবার যাবো, কারণ এখানে 8টা অবধি আলো থাকে। তো আবার তো তোমাদের কটেজটা একবার দেখিয়ে দিই, চারিদিকের পরিবেশটা দেখিয়ে দিই, চলো।
তবে যদিও আজকে একটা মানে এই যেটা যেটা দেখলাম যে এই যে ধুলোর বা এই যে বালির যে ঝড়টা, এটা কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। আর মানে কি যে মানে একটা ভয়ঙ্কর সুন্দর একটা যে দৃশ্য, এটা কিন্তু নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
আকাশ পরিষ্কার হওয়া দেখতেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম সেই মরুভূমির উদ্দেশ্যে। এখানেই দেখতে পাওয়া যায় দু কুজ উট। এই উটগুলো সাধারণ উট নয়, এরা ব্যাকট্রিয়ান ক্যামেল। শুধু দুটো কুজই নয়, এদের ইতিহাসও দুটো মহাদেশ পেরিয়ে এসেছে। সিল্ক রোড ধরে চলে আসতো কাফেলা, তারাই নাকি এই উট নিয়ে প্রথম পেরিয়েছে এই পথ।
তো এখানে আমরা দুটো টিম একসঙ্গে থাকলেও কেউ এখানে ক্যামেলের পেটে উঠবে, কেউ এখানে উটের পিঠে উঠবে। তো আমরা সেখানেই যাচ্ছি এখন। এখনও পর্যন্ত আমি ক্যামেল আমার চোখে পড়েনি, দেখা যাক। পাওয়া যাচ্ছে এখানকার স্থানীয় ড্রেস, এগুলো পরেও কিন্তু ছবি তোলা, ভিডিও করার জন্য। লেখা রয়েছে রেন কস্টিউম 200 টাকা। লাদাখি ড্রেস, এখানকার লোকাল ড্রেস। ছোট্ট সাঁকো ক্রস করব, একটা ছোট্ট সাঁকো, এই হচ্ছে ছোট্ট সাঁকো।
ক্রস করলাম। এই যে উটটা দেখা যাচ্ছে ওখানে, তা আমরা ওখানে গিয়ে কথা হচ্ছে। আর এই জায়গাটার নাম এখানে লেখা রয়েছে আন্ডার স্যান্ডান। তো একমাত্র হচ্ছে ম্যাডামই আজকে উটের পিঠে উঠবে বলেছে। চশমা টশমা পরে চলে এসেছে, রেডি একদম, ফুল প্রোটেকশন। উট স্যাট করে উঠে যাবে, উট ওর পিঠে না, ও উটের পিঠে। এখন দেখা যাক, আমি উঠবো না, আমার উঠে খুব ভয়। এখান থেকে একবার তোমাকে চারিদিকে পরিবেশটা একবার দেখাই। একটা সুন্দর ভিউ আসছে, এই রেটা পড়ছে। তো এখানে টিকিটের লাইন রয়েছে, পার হেড 490 টাকা, টাইমিং 15 মিনিট, এই রকম টিকিটের লাইন। আর ওইখান থেকে কিন্তু ইউটগুলো যাচ্ছে, ওই অবধি নিয়ে যাবে, ওই জাস্ট ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। এটার জন্য কিন্তু 490 টাকা।
তো এখানে আর্চারি আছে আর হচ্ছে গিয়ে বেলুন শুটার আছে। তো এটা তোমাদেরকে 5টা করতে দেবে, মানে 5টা ট্রাই করতে দেবে, 100 রুপিস। আর ক্যামেল রাইডের টাকাটা তো তোমরা জেনেই নিয়েছো, এখানে আমাদের থেকে নিচ্ছে পার পার্সন 490 করে। তবে হ্যাঁ, কারণ যদি খুচরো না আনো, ওদের সঙ্গে পাশে কাউন্টারের পাশে একটা মাঞ্চের বক্স রয়েছে, ওই তোমাকে একটা করে মাঞ্চ ধরিয়ে দেবে, যেটুকু তুমি খুচরো দিতে পারবে না।
টিকিট কাটা হয়ে গেছে, পুরো টিম এখন এগোচ্ছে, উঠে উঠবে বলে দৌড়চ্ছে একবারে। আর এখানকার উটের একটা বৈশিষ্ট্য রয়েছে, দুটো কুজওয়ালা, তো সেটা সবটাই বলবো, দেখাবো। সবাই উঠবে চড়বে, আর আমার দায়িত্ব হচ্ছে ভিডিও করা, ফটোগ্রাফি করা। আমি আসবো না এবার, এরকম করলে আমি খেলবো না। তাকাও, ডক্টর হাজরা, তাই তো?
ডক্টর হাজরা, ডক্টর হাজরা দুটোর পিঠে।
আরে আজা মে তেরা, আর আমাকে বাজে কথা বলবে?
একবার তাকাও দেখি, চিল্লানা নেই। ও কিন্তু উট কিন্তু ইয়ে করে দেবে, ফেলে দেবে। হ্যাঁ চেঁচিও না।
পারলে তুই লিড করবি, তুই লিডার।
ও কিন্তু টক্কর মারবে বলছে বারবার কিন্তু।
চিৎকার করো না, চিৎকার করলে কিন্তু অন্যদিকে করবে।
এইটা ভাবো তুমি 490 টাকা দিয়েছো,
আমারও একটা কুচ লাগবে। ওনা এদিকে তাকাও।
আমি সাইড হয়ে গেছি।
দু গ্যাপ করে নাও, যেদিকে হবে সেদিকে ব্যালেন্স করে নাও।
লিডারে আমরা
এ যদি বাদরামো করে না, আমি ওর ঝুঁটি ধরে নাড়িয়ে দেবো। যে ঝুঁটি, যে ঝুঁটি।
দারুণ লাগছে, দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা।
কল্পনাতীত।
কেমন?
দারুণ, অসাধারণ, অসাধারণ।
পুরো টিম একসঙ্গে যাচ্ছে।
দুর্দান্ত, দুরন্ত।
এই তোমার এই উটের এই
জিতের স্যাক্রিফাইসকে আমরা সবাই মনে রাখবো, কারণ জিৎ উটকে না চেপে আমাদের সকলের জন্য ভিডিও করছে।
উটগুলো একদম অশিক্ষিত।
জিতের এত বড় স্যাক্রিফাইস, জিৎ প্রচুর বড় স্যাক্রিফাইস করছে। প্রথম ভেবেছিলাম ম্যাডামের জন্য, কিন্তু না, আমাদের জন্য করছে, আমাদের সবার ছবি নিচ্ছে।
যা সবাই সবাই ও বাকি আছে লাস্টে। আপনি ধরে থাকুন।
বেঁচে নেমেছি, এ অভিজ্ঞতা আর ভুলবো না। পা ব্যথা করছে, আর কোনোদিন উঠবো না। উঠে বাবা গো, উটগুলো কি অসভ্য অশিক্ষিত, কোনো ম্যানার জানে না উটগুলো। উফ, 490 টাকা সার্থক, কিন্তু ভালো লেগেছে সত্যি বলছি।
ডক্টর হাজরা, আপনার স্বপ্ন কত দূর?
স্বপ্ন এখন ঘোর বাস্তব।
দারুণ দারুণ।
হচ্ছে দুটো কুচ, এই একটা কুচ, ওই একটা কুচ।
তো আমি উঠে চড়েছি আর একজন রেডি এখন আর্চারির জন্য। তো চলো দেখো, হয়ে যাক হয়ে যাক হয়ে যাক। প্রেস্টিজ। ও জিয়া কাকা না কি দিল?
তো ক্যামেল রাইডিং, তারপরে আর্চারি, তারপরে হচ্ছে বেলুন শুটার, সব কিছু করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
বেলুন শুটার
আজকের হুন্ডারে প্রথম দিন, লাদাখের আজকে ষষ্ঠতম দিন, এবং এখন বাজে 6:45। ঠান্ডা হাওয়া ভালোই দিচ্ছে এবং চারিদিকের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সন্ধ্যে 7টার সময়ও কত আলো রয়েছে এখানে।
দিনের সাথে সাথে আজকের গল্প এখানেই শেষ করব। ফিরব তুর্তুক ভিলেজ নিয়ে।
তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ইন্দো পাক বর্ডার, মানে India Pakistan border, Thang village, যেটা তুর্তুক ভিলেজ, তারপরেই হচ্ছে এই থাং ভিলেজ।
বর্ডারে। আহা।
তুর্তুক থেকে 7-8 কিলোমিটার দূরে রয়েছে। এখান থেকে কিন্তু পাকিস্তান বর্ডার সমস্তটাই দেখা যায়। এই যে বাইনাকুলার দিয়ে ওখানে দেখলে পাকিস্তানের লোক দেখতে পেলে না কি দেখতে পেলে? পাকিস্তানে কি দেখতে পেলে?
আমি লোক দেখতে পাইনি, কিন্তু বিরিয়ানিটা দেখার চেষ্টা করছিলাম। ওদের তো এই একটা জিনিসই বেটার, বিরিয়ানিটা, আর তো কিছু বেটার না।
মানে পাকিস্তানের বিরিয়ানি।